মসজিদের সম্মানিত ইমাম সাহেব আপনার জানাজা পড়া আর আপনার ছেলে আপনার জানাজা পড়া, কোনটা ভালো?
ছেলে।
কেন ভালো?
ছেলে ভালো।
পৃথিবীর সমস্ত মানুষ এক জায়গায় হয়ে যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহ চাইলে এটা কবুল করতেও পারে, নাও পারে।
পারে, নাও পারে।
চাইলে কবুল করতে পারে,
আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহর ইচ্ছাধীন। কিন্তু সন্তান যখন পিতা মাতার জন্য, মা হোক বাবা হোক, তাদের জন্য দোয়া করে, বিশ্ব নবী বলেছেন, ওর দোয়া করতে দেরি, হাত উঠাইতে দেরি, আল্লাহ তার দোয়া কবুল করতে দেরি করে না। জোরে বলেন সুবহান। আপনার সন্তান আপনার জন্য হাত উঠাইতে দেরি করবে, আল্লাহ তার দোয়াটা আপনার জন্য কবুল করতে দেরি করবে না। এটা লাভ। দ্বিতীয় লাভ হবে কি? আপনি মারা যাবেন, মানুষের কম বেশি পাপ থাকে, পাপ থাকে, অন্যায় থাকে, অপরাধ থাকে, থাকে না? থাকে। যার কারণে কবরে শাস্তি হয়। কি হয়? শাস্তি। আল্লাহ রাসূল বলেছেন।